শিশু চারাগাছকে নিজের সন্তানের মতো আগলে রেখে প্রকৃতির সেবায় এগিয়ে এসেছেন জলপাইগুড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। ওমেন্স ফর ট্রিজ প্রকল্পের মাধ্যমে আজ তারা শুধু পরিবেশ রক্ষাই নয়, স্বনির্ভরতার দিক থেকেও অনেকটাই এগিয়ে গেছেন। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে এই প্রকল্পে প্রায় চুয়ান্ন লক্ষ টাকা ব্যয় করা হচ্ছে। এর আওতায় শহরের বিভিন্ন এলাকায় প্রায় দুই হাজার চারা গাছ রোপণ ও পরিচর্যার দায়িত্ব দেওয়া হয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে। এই কাজে যুক্ত রয়েছেন মোট একশো বিরাশি জন মহিলা, যাদের প্রত্যেককে দশটি করে চারা গাছ বাঁচিয়ে রাখার দায়িত্ব দেওয়া হয়েছে। প্রকল্পটিকে সফল করে তুলতে সকাল, দুপুর ও বিকেলে নিয়মিত জল দেওয়া, সার প্রয়োগ এবং গাছের সার্বিক পরিচর্যায় ব্যস্ত রয়েছেন তাঁরা। গরম, বৃষ্টি বা প্রতিকূল পরিস্থিতির মধ্যেও নিষ্ঠার সঙ্গে কাজ করে চলেছেন এই মহিলারা। স্থানীয়দের মতে এই উদ্যোগ একদিকে যেমন শহরের সবুজায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছে, তেমনি অন্যদিকে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিক ও সামাজিক ক্ষমতায়নেও বিশেষ সহায়ক হয়ে উঠছে।
যে আট এক হাজার আটশো দুটো গাছ তে চুয়ান্ন লক্ষ টাকা খরচা করা হচ্ছে এবং একশো বিরাশি জন মহিলা সেলফ হেল্প গ্রুপের দশটা করে গাছের তারা দত্তক নিয়েছেন এবং তাদের জন্য তাদের গাছ গাছ দেওয়া থেকে শুরু করে সারের খরচা দেওয়া থেকে শুরু করে মানে পানীয় জল, লেবার চার্জ সবটাই দেওয়া হচ্ছে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে এবং উইমেন ফর ট্রিজ প্রকল্পে। এটা আমাদের একটা অভিনব প্রজেক্ট এবং এটা হচ্ছে নারী সশস্ত্রীকরণ। এবং এছাড়াও আমি তপনদার সাথেও প্রমোদ।
আমরা হলো গাছ যেরকম বাড়িতে সন্তান ইয়ে করি, ওভাবেই আমরা গাছটাকে পালন করছি যেন বড় হয়। এই গাছটাই তো জীবন, মানে গাছ থাকলে আমরা হাওয়া বাতাস সব কিছুই পাই।
কতদিন ধরে করছেন এই কাজ?
আমরা প্রায় দুই মাস হয়ে গেল।
কয় মাস করবে?
আমাদের ছয় মাসের প্রজেক্ট এটা, যে ছয় মাস বলছে করতে।
ছয় মাস হলো। আপনারা কারা মূলত?
আমরা সেলফ হেল্প গ্রুপ থেকে আমাদের একটা কাজ দেওয়া হয়েছে।
আমরা সেলফ হেল্প গ্রুপ থেকে করি।
কত গাছ আপনাদের আন্ডারে রয়েছে?
আমাদের এই আন্ডারে আছে হলো তেরাশিটা গাছ, না তেরাশিটা গাছ আছে,
তেরাশি।
আমরা যে কটা গাছ রাখা আছে তিরাশিটার মতো গাছ
মানে লাগানো
তেরাশিটা গাছ আছে।
আমরা যে
আবার যত্ন
হ্যাঁ, ওই লাগানো, তারপরে ওটাকে বড় করা, সার দেওয়া, জল দেওয়া, রোজ এসে জল দিচ্ছি, পরিষ্কার করছি।
হ্যাঁ, ভ্যারাইটিস রকমের গাছ আছে।
কেমন লাগছে এই কাজ করে?
এই কাজটা করতে আমাদের খুবই ভালো লাগছে। বাড়ির থেকে তাড়াহুড়া করে চলে আসতেছে এই কাজের জন্যে, তার জন্যে
অমল তাজ, অমল তাজ
নিয়মিত করেন?
চলে আসছে, নিয়মিত ডেলি করতেছি।
গাছ আছে। আমাদের এখানে টোটাল একাশিটার মতো গাছ আছে যেটা আমরা করছি। আর সব কিছুই জল দেওয়া, গাছ পরিষ্কার করা, জঙ্গল পরিষ্কার করা, সার দেওয়া, সব কিছুই আমরা করছি।
নিজের কি সন্তানের মতো এবার মানুষ করছেন?
হ্যাঁ, আমরা যেরকম, হ্যাঁ সন্তান, যেরকম আমরা সন্তানকে লালন পালন করি, সেরকম গাছকেও আমরা সেভাবে পরিচর্যা করছি।
হ্যাঁ হ্যাঁ, গাছ মানে আমাদের সন্তানের মতো।